রজক মাসে রমজানকের জন্য আমরা দশটা প্রস্তুতি নেব প্রথম প্রস্তুতি হল আজকে থেকে আল্লাহর কাছে সুস্থতার দোয়া কারণ আমি সুস্থ না থাকলে তো ফল খেতে পারবো না এই জন্য প্রথম প্রস্তুতি হবে আজকে থেকে নামাজে প্রত্যেক জায়গায় নিজে এবং নিজের পরিবার আত্মীয় স্বজন বিশ্ব মুসলমানের জন্য সুস্থতার দোয়া রমজান মাসে যেই ব্যক্তি হাসপাতালে থাকে তার চেয়ে মানসিক কষ্টে পৃথিবী আর কেউ থাকে না আল্লাহ আমাদের সবাইকে রমজানে সুস্থ রাখুক আমি মনে রাখবেন পৃথিবীর সর্বনিম্ন হচ্ছে টাকা পয়সা গাড়ি বাড়ি সর্বোচ্চ রিজিক হচ্ছে সুস্থ শরীর যার কাছে সুস্থ শরীর আছে তার কাছে আল্লাহর বিশাল নিয়ামত আছে সেজন্য সময় সুক্রিয়া করে দুই ইবাদত এবং তিলাওয়াতের অভ্যাস আজকে থেকে যদি আপনি অন্তত ডেলি এক পৃষ্ঠা করে কোরআন শরীফ পড়া শুরু করেন দেখবেন রমজান মাসে আপনি কোরআন ছাড়া চলতে পারতেছেন আপনার বুক পকেটে কোরআন রাখতে বাধ্য হবেন আপনি কারণ আপনার প্রিপারেশন অত থেকে শুরু আজকে থেকে এক পৃষ্ঠা এক পৃষ্ঠা কোরআন যারা এক পৃষ্ঠা পারবেন না অন্তত আধা পৃষ্ঠা পড়েন প্রথমে অন্তত দুই লাইন দিয়ে হলেও শুরু করেন লিস্ট কোরআনটা খোলেন আলমারির উপর থেকে কোরআনটা নামান একটা নিজের বুকের সাথে যে কাপড়টা রাখেন সেটা দিয়ে কোরানটা মুছেন মুচ্ছা খোলেন আজকে দুই লাইন পড়েন কালকে পাঁচ লাইন পড়েন পরশু দশ লাইন পড়েন তারপর এক পৃষ্ঠা পড়েন এরপর রমজান আসলে দেখবেন আপনি খুব দ্রুত কোরান শরীফ তিলাওয়াত করছেন আপনি তো আমার নই বলেছেন লা হাসাদা ইল্লা আলা ইসনাইম দুটা জিনিস ছাড়াও অন্য কিছু নিয়ে তোমরা একে অপরের সাথে কম্পিটিশনে যাও না এক রাজুলুন আতাহুল্লাহু হাযাল কিতাব ফাকামা বিহি আনা আল আনা আন ওই ব্যক্তি যাকে আল্লাহ কোরআন দিয়েছে সে সকাল সন্ধ্যা কোরআন পড়ে তুমি তার চেয়ে বড় হওয়ার চেষ্টা করো মানে বেশি পড়ার চেষ্টা করো رجُلٌ آتاهُ الله مالا فَتَصَدَّقَ بِهِ آنَ الليل وَآنَ النَّارِ আল্লাহ মাল দিয়েছে ধন সম্পদ দিয়েছে যে আল্লাহ রাস্তায় সকাল সন্ধ্যা ব্যয় করে তুমি তার চেয়ে বেশি হওয়ার চেষ্টা করো তিন চাকরি স্থলে শততা प्रिपरेशन दिस इज वेरी इंपोर्टेंट এতদিন যা করেছেন আপনি আজকে থেকে প্রস্তুত দিনেন যে আমি চাকরি স্থলে অসৎ কোনো উপায় অবলম্বন করব না আমি আজকে থেকে সৎভাবে চাকরিটা করব। কোন ধরনের ঘুষ কোন ধরনের দুই নাম্বারই কোন ধরনের কপটতা কোন ধরনের প্রতারণা আমি করব না আমার চাকরি স্থল যেহেতু আমার রিজিক কারণ রমজান মাসে আপনার সেহেরি এবং ইফতারের খাবারটা যেন হালাল থাকে এটা জোরে বলেন না ভাই সব আল্লাহ আপনি যদি ইউজ টু হয়ে যান খেতে খেতে ঘুষ খেতে খেতে দুই নাম্বারই করতে করতে এই কথা সেই কথা বলে বলে প্রতারণা করতে করতে যে অভ্যস্ত হয়ে যান এই অভ্যাসের প্রভাব রমজানে গিয়ে পড়বে ছট করে আপনি বাজার থেকে কিনে নিয়ে আসছেন টাকা দিয়ে যেহেতু মানুষ চাকরিজীবী তাদের অন্তত থেকে নেওয়া উচিত যে আমি হালাল রুজিটা নিশ্চিত করি যাতে রমজানে ভুলে ভুলেও আমার করে একটা সিনির দানাও যেন হারাবেন নাডুকে বাণিজ্য হালাল পথ অনুসরণ চার চার কিসে হালাল পথ ব্যবসা বাণিজ্যে হালাল পথ কারণ রমজান মাসে অসংখ্য রোজাদাররা ব্যবসায়ীদের দিকে তাকিয়ে থাকে আমরা দেখেছি যুগ যুগ ধরে বছর বছর ধরে আমরা দেখছি যে রমজান আসলে সিনির দাম বেড়ে গেছে রমজান আসলে খেজুরের দাম বেড়ে গেছে রমজান আসলেই এই চালের দাম বেড়ে গেছে সিন্ডিকেট তেলের দাম ঠিক কিনা কথা বলেন নিজ হারাম খাইলেন মানুষকে কষ্ট দিলেন রোজাদারদের বদ নিলেন। সেজন্য প্রত্যেক ব্যবসায়ীর উচিত রজব মাসে প্রস্তুতি নেওয়া মানসিকভাবে বাস্তবিকভাবে যে আমি আমার ব্যবসাকে নিশ্চিত হালাল করব এবং আমাকে আল্লাহ বরকত দেবে যেহেতু আল্লাহ রব্বুল আলমী রজবে বরকতের দোয়া করেছেন আল্লাহ আমাকে রজব মাসে বরকত দেবে এবং আমার এই ব্যবসা জনগণের জন্য কল্যাণকর হবে পাঁচ নম্বর প্রস্তুতি সমাজে শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতার পথ অনুসরণ কেন রজব মাসে যেখানে জাহিলি যুগের জাহেলরা অস্ত্র রেখে দিত মারামারি বন্ধ করতো যুদ্ধ বন্ধ করত আপনি একটা মানুষের ঝগড়া করছেন এটাও একটা যুদ্ধ এটা মিনি ওয়ার স্নায়ুযুদ্ধ কথার যুদ্ধ হ্যাঁ কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ করেছেন দৌড়াদৌড়ি লাফালাফি মারামারি কাটাকাটি না আপনি রজব মাসে প্রিপারেশন নেন যে আমি অন্তত রমজান পর্যন্ত মাহের রমজানের শেষ দিন পর্যন্ত আমার মুখ দিয়ে আমার হাত দিয়ে আমার পা দিয়ে অন্য কোনো মুসলমান কষ্ট পাবে না জোরে বলেন সোহান প্রস্তুতি ছয় নম্বর প্রস্তুতি খুব জরুরি কনসেন্ট্রেট অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রস্তুতি রজব মাসে ছয় নম্বর প্রস্তুতি হলো মসজিদগুলো আবাদ করা মসজিদগুলো কি করা আবাদ করা আপনার ছেলেকে নিয়ে মসজিদে আসেন আপনার নাতিকে নিয়ে মসজিদে আসেন আপনার ভাইকে ধরে নিয়ে আসেন আপনার বন্ধুকে টেনে নিয়ে আসেন কারণ মসজিদের খোঁক হলো মুসল্লি আর এমনিতেই বর্তমান সময়ে মসজিদগুলো যদি আপনি খালি রাখেন দখল হয়ে যাবে এই জন্য জুমার দিন যে পরিমাণ মুসল্লি হয় পাশক্ত নামাজ সেই পরিমাণ মুসল্লি যেন হয় এবং রমজানে গিয়ে সেটা যেন একেবারে ভরপুর মুসল্লি থাকে ওই মুসল্লিদেরকে আপনি রজব থেকে প্রস্তুতি নেওয়ান যেন রমজান মাসে প্রথম দিন ডাক দিলে সে যেন অলসতা না করে আচ্ছা যাব আর কি যাচ্ছি আর কি আসতেছি আর কি এমন যেন করতে না পারে ইশারার আগেই যেন আজানের আগেই যেন সে চলে আসতে পারে রজব থেকে প্রস্তুতি নেন মসজিদগুলো আবাদ সাত কোনগুলো মকত আমাদের মসজিদে আছে না সকালে আছে দুপুরে আছে আমার এই বক্তব্য সারা বাংলাদেশে ইনশাল্লাহ যাবে যারা এই বক্তব্য শুনবেন মক্তবগুলোকে একটু সংস্কার করেন আবার শুরু করার চেষ্টা করেন কারণ রমজান মাসে যেন বাচ্চারা কোরআন তেলাওয়াতে মুখরিত করতে পারে গোটা এলাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বক্তব্য যদি আপনি রজব থেকে শুরু করে দেন বন্ধ হয়ে যাওয়া চলতেছে না তাহলে দুই মাসে একটা বাচ্চা অন্তত করার মতো একটা তার ব্যাপার চলে হয়ে যাবে সে শিখে ফেলতে পারবে সে তিলাওয়াত করতে পারবে আট নম্বরে এসেছে তাও ঝগড়া মুক্ত জীবন বিবির সাথে ঝগড়া ভাইয়ের সাথে ঝগড়া জাগার দ্বন্দ্ব টাকার দ্বন্দ্ব রাস্তার দ্বন্দ্ব ক্ষমতার দ্বন্দ্ব কোন ধরনের ঝগড়া আপনি আজকে থেকে আর করবেন না সবর করবেন বোঝাবেন শান্তিতে শেষ করার চেষ্টা করবেন এই প্রস্তুতি আপনি আজকে থেকে নেন তাহলে রমজানে আপনাকে দিয়ে আর কোনো ঝগড়াই হবে না নয় যে কোনো হারাম কাজ আপনার বিবেক বলছে আপনার বিবেকের আদালত বলছে একটা টুকা দিচ্ছে এটা করিস না এটা মনে হয় ভুল এটা মনে হয় হারাম ঠিক হবে না এটা আল্লাহ নারাজ হবে নবীজি নিষেধ আছে উনি কষ্ট পাবে হারাম কোনো কাজ যে কোনো হারাম কাজ পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে অর্থনৈতিক জীবনে রাজনৈতিক জীবনে কোন হারাম কাজ আপনার জীবনে আজকে থেকে থাকবে না এটার প্রভাব গিয়ে রমজানে পড়বে আপনার পুরো মাইন্ড পুরো ফ্যামিলি প্রোগ্রাম পুরো সোশ্যাল ডিলিংস পলিটিক্যাল ডিলিংস সব কিছুর মধ্যে হালাল থাকবে দশ আজকে থেকে করা স্টেগ ফার করা ক্ষমাপ্ার্ ক্ষমাপার্ত ক্ষমাপ্রার্তি না সবসময়। বলা হচ্ছে রাজাবু শাহরুল স্তে ফাার। হাদিস এসেছে আমার নবী সাত করতে লাগলেন রজব হল স্তে ফারের মাস লিকম্মাতি আমার উন্্মাতি যা আকসিরু ফিহিল স্ সেই মাসে তোমরা বেশি বেশি ইস্তিগফার কর। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এরপরে লা হাওলা ওয়া লা কুওয়াতা আছে লা হাওলা ওলা লা কুওয়াতা কানযুম মিন কুনুযিল জান্নাতের খনি জান্নাতের খনি চাবিগুলোর মধ্যে لا حول ولا قوة إلا بالله